আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা চলে আসলাম 100 ফিটে, এখানে একটা গাড়ির কাজে। তো আমরা কাজ শেষ করে এখানে একটা মসজিদ দেখলাম। মসজিদটার নাম হচ্ছে মসজিদ আল মোস্তফা এবং এই মসজিদটার লোকেশন হচ্ছে ইউআইইউ ইউনিভার্সিটি যেটা আছে, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এটার পাশেই। এটা হচ্ছে 100 ফিট থেকে একটু ভিতরে ঢুকেই ডান পাশে। তো এই মসজিদটা খুবই সুন্দর এবং আমার দেখা বাংলাদেশের one of the best decorated মসজিদ এবং খুবই সুন্দর এবং এটার বিউটিফিকেশন। তো এই মসজিদটা আমরা যাওয়ার সময় দেখলাম এবং আমরা ব্যাক করার সময় এই মসজিদে আমরা নামাজ পড়লাম, পড়ার জন্য নিয়ত করলাম এবং ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা নামাজ পড়ার জন্য তৈয়ার হইলাম। তো আমরা চিন্তা করলাম একটু এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি, বিশেষ করে এই মসজিদের যে সৌন্দর্যটা বা এই মসজিদটা নিয়ে একটু ছোট্ট ভিডিও করা। তো পুরো ভিডিওটা সবাই দেখবেন। আমরা মসজিদে ঢুকলাম, ঢুকার পর দেখলেন কি সুন্দর এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় কি সুন্দর একটি পাখা এবং অনেক বড় বড় পাখাগুলা, ব্লেডগুলা ফ্যানের। তো ফ্যানটাও খুব সুন্দর। এখন আমরা চলে আসলাম অজুখানায়। এটা হচ্ছে মসজিদের বেস যেটা আছে, বেসমেন্টের নিচে আন্ডারগ্রাউন্ডে। তো খুবই সুন্দর অজুখানাটা দেখুন, খুব সুন্দর কল এবং বসার স্থান। কিছু মুসল্লি ভাই আছে, ওনারা অজু করতেছে, আমাদের আসলাম ভাই সাথে আছে। এবং এখানেও কিছু জিনিস আছে দেখুন, ওয়াশ করার জন্য, ফ্রেশ হওয়ার জন্য। তো আমি কখনো মসজিদে এই ধরনের জিনিসগুলো দেখিনি। এবং ওয়াশরুমের এখানে যে টয়লেটগুলো আছে, প্রত্যেকটা টয়লেট সেপারেটেড এবং খুব সুন্দর। দেখুন ভিতরে টিস্যু থেকে শুরু করে অন্য অন্য সব ধরনের জিনিসের ব্যবস্থা আছে এবং সিএনসি করা জালি দিয়ে উপরে যে লাইট, স্পট লাইটগুলো আছে। তো আমরা আলহামদুলিল্লাহ উজু করে আসলাম, মসজিদে নামাজ পড়লাম। তো নামাজ শেষে একটু জাস্ট ভিউটা নিচ্ছি এবং খুব হাই ডেকোরেটেড, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এত সুন্দর মসজিদ টু বি অনেস্টলি আমি দেশে কখনো দেখিনি, আমাদের বাংলাদেশে। তো this is the first time আমরা নামাজ পড়লাম, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম বা চিন্তা করলাম যে মসজিদটা একটু দেখাই। এবং মাঝখানে যেটা আছে সেন্ট্রাল, সেখানে কি সৌন্দর্য দেখুন, খুব হাই ডেকোরেটেড একটা মসজিদ, আলহামদুলিল্লাহ। তো আমরা এখন নামাজ শেষ করে আমরা মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। তো আমরা এক্সিস্টিং যে গেটটা আছে বের হচ্ছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমিন। সবাইকে দিনের জন্য কবুল করুক।